আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্বে তোমাদের ব্যঞ্জনবর্ণ ত সম্পর্কে আলোচনা করব। ত, ব্যঞ্জনবর্ণ ত, ত, ততে তবলা, ত ব লেখলা তবলা। প্রিয় শিক্ষার্থী, ছবি দেখতে পাচ্ছ, ছবিতে দেওয়া আছে তবলা, ত ব লেখলা তবলা। দ্বিতীয় ছবি দেখতে পাচ্ছ তিমি, তিমি মাছ দেওয়া রয়েছে, তিমি। তোতে তিমি, তর শিকার তি, মরিষ্কারে মি, তিমি। তোতে তবলা, তোতে তিমি। প্রিয় শিক্ষার্থী, এবার ব্যঞ্জনবর্ণ থ, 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 থতে থালা, থেকে থা লেখালা থালা, থতে থালা, থতে থলে, থ লেখলে থলে, থতে থলে, থ লেখলে থলে, থতে থালা, থতে থলে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা ব্যঞ্জনবর্ণ দ, ব্যঞ্জনবর্ণ দ সম্পর্কে আলোচনা করব। ব্যঞ্জনবর্ণ দ, দ, দতে দোয়েল, দৌকার দো অন্তস্থ একের এ দ, দোয়েল, দতে দোয়েল, দতে দরজা, দ বৈষ্ণব বর্গের জায়গা যা দরজা, দতে দোয়েল, দতে দরজা। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা ব্যঞ্জনবর্ণ ধ, ব্যঞ্জনবর্ণ ধ, ধ, ধতে ধান, থেকে দা দন্তেন্ন ধান, থেকে দা দন্তেন্ন ধান, ধতে ধনুক, ধ দন্তেন্ন নু ক ধনুক, ধতে ধান, ধতে ধনুক। তারপর হচ্ছে ব্যঞ্জনবর্ণ দন্তেন্ন, ব্যঞ্জনবর্ণ দন্তেন্ন, দন্তেন্ন, দন্তেন্নতে নদী, দন্তেন্ন দ দীর্ঘার দি নদী, দন্তেন্নতে নদী, দন্তেন্নতে নৌকা, দন্ত নৌকার নৌ রেখা নৌকা, দন্তেন্নতে নদী এবং নৌকা। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা চলো বর্ণ পড়ি, বর্ণ পড়ি। বর্ণ দেওয়া রয়েছে, তা আমাদের পড়তে হবে। চলো পড়ি। বর্ণ দেওয়া আছে ত, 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 তারপর হচ্ছে থ, থ, তারপর হচ্ছে দ, দ, ধ, ধ, দন্তেন্ন, দন্তেন্ন। চলো প্রিয় শিক্ষার্থী আবার পড়ি, ত, থ, দ, ধ, দন্তেন্ন। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব এ পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।